ভোট প্রচারে আবার রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলে ও পুড়িয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আজমতপুর গ্রাম পঞ্চায়েতের তপন থানার বাসুরিয়া গ্রামে। অবশ্য ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তপন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তারপরে এই এলাকায় আসে বিশাল পুলিশ বাহিনী। তদন্ত শুরু করেছে তপন থানার পুলিশ। তৃণমূলের অভিযোগ, বিজেপি বাসুরিয়া গ্রাম থেকে অমিত শাহের জনসভায় লোক নিয়ে যেতে না পারায় রাতের অন্ধকারে এই দুষ্কর্ম কাজ করেছে।
এক ফেস্টুন ছেঁড়ার অভিযোগ এবার আজমতপুর, তপনের আজমতপুর এলাকায়, কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি এই কালচারের রাজনৈতিক দল নয়। প্রথম কথা, যে এলাকার কথা বলছে সেই এলাকার বিজেপি কার্যকর্তাদের ওপর দিনের পর দিন অত্যাচার হয়, বাড়িঘর ভাঙচুর, বাড়িঘর জিনিসপত্র লুট, এটা তৃণমূলের নেতৃত্বে দিনের পর দিন হয়। সেখানে বিজেপির লোকেরা মাথা উঁচু করে কিছু করতে পারে না। তো এইটা অবিশ্বাস্যর বিষয়। বিজেপির কর্মীরা এই মানসিকতা নিয়ে কখনোই রাজনৈতিক দল করেনি, করবে না। আমি যতদূর জানি ওখানে তৃণমূলের তিনটা পক্ষ, তাদের মধ্যে প্রতিদিন রাতে নেশা খেয়ে মারামারি হয়, মন্ত্রীপক্ষ আরও বিভিন্ন পক্ষ নিয়ে লড়াই হয়, তারা রাস্তাঘাটে অসভ্যভাবে গালিগালাজ করে। কোনো কোনো ক্ষেত্রে কোনো বাড়িতে যদি পুরুষ মানুষ না থাকে সেখানে তারা ঢোকার চেষ্টা করে। এটা তৃণমূলের কালচার। তারা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব করে নিজেরাই এই ফ্ল্যাগ ছিঁড়ে বিজেপির ওপর চাপানোর চেষ্টা করছে নিজেদের অপরাধ আড়াল করার জন্য।
কি মনে হচ্ছে ভোটের আগে কি তাহলে ওখানকার যারা বিজেপি কর্মী আছে তাদেরকে আরো ভীত সন্ত্রস্ত করা হবে? কারণ আজকে পুলিশের একটা বিশাল বাহিনী এবং অ্যাডিশনাল এসপি নিজে গেছিলেন এলাকায়।
পুলিশের তদন্ত করা উচিত। পুলিশের বিরুদ্ধেও আমাদের অনেক অনেক অভিযোগ আছে। দিনের পর দিন পুলিশকে নিয়ে তৃণমূল রাজনীতি করছে। এই নোংরা রাজনীতি যদি পুলিশ বন্ধ না করে, তৃণমূলকে সাপোর্ট দেওয়া যদি বন্ধ না করে, আমরা পুলিশের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকব। ওই এলাকা বরাবরই হচ্ছে কি আমাদের কার্যকর্তা কর্মীদের অত্যাচার করা হয়, সেটা পুলিশের দায়িত্ব সেই এলাকাকে ঠান্ডা করা।
আপনার নাম?
সন্দীপ চক্রবর্তী। আজকে সকালবেলা যখন আমরা প্রাতঃভ্রমণে বেরোই তখন দেখি আমাদের তৃণমূল কংগ্রেসের ব্যানার ফেস্টুন সব পুড়িয়ে দেওয়া হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে। বিজেপি তথা সুকান্ত মজুমদার হেরে যাবে বলে ওনাদের পায়ের নিচের মাটি সম্পূর্ণভাবে সরে গেছে। আমরা চাই এই ঘটনায় যারা জড়িত আছে, যে সমস্ত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে এই সমস্ত কাজ করেছে, তাদেরকে যেন জেলের ভিতরে পুরতে পারি এবং ইলেকশনে এই ভোটে, লোকসভা ভোটে এই আমাদের বাসর থেকে প্রতিটা বুথের যেন সুকান্ত মজুমদারের নমিনেশনটা বাজেয়াপ্ত হয়ে যায়। এই সমস্ত নির্লজ্জ কাজ করে ভোটে কোনোদিন জেতা যায় না। ভোটে জিততে গেলে উন্নয়ন কাজ করতে হয়, উন্নয়ন দেখাতে হয়। আজকে দিদি যেখানে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বাড়ি বাড়ি, সেখানে ওরা কি করছে, ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ছে, ফ্ল্যাগ পোড়াচ্ছে। এই সমস্ত জিনিস আমরা তথা বাসরের জনগণ, এই জেলার বালুরঘাটের জনগণ তাদেরকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবে। আজ কি ঘটনা ঘটেছিল?
আজকে আপনার হচ্ছে রাতের মধ্যে আমরা সকালে জানতে পারি যে হচ্ছে এখানে আমাদের তৃণমূলের যে ফ্ল্যাগ ফেস্টুন রয়েছে এবং আপনার হচ্ছে ফেস্টুন প্লাস হচ্ছে আপনার যে পতাকাগুলো ছিল সেগুলো সমস্ত কিছু মানে বিজেপি দুষ্কৃতীরা জ্বালিয়ে দিয়েছে এবং পুড়িয়ে দিয়েছে। ওরা আগামী থেকেই জানে যে বাসরের মতো মাটিতে আমাদের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিটাকে ওরা নষ্ট করতে চাইছে। এটা নজিরবিহীন ঘটনা। আমাদের এখানে এরকম কোনো ঘটনা ঘটেনি এর আগে, কিন্তু এই বিজেপি আপনার হচ্ছে প্রচারে গতকালকের যে প্রচার ছিল অমিত শাহর এতে মিটিংয়ে এখানে বাসরে তেমন প্রভাব ফেলতে পারেনি, যার কারণেই তারা কি করেছেন, বাসরের যে বিপ্লব মিত্রের সমর্থনে যে ফ্ল্যাগ ফেস্টুন ছিল সেগুলোকে জ্বালিয়ে দিয়েছে। আমরা চাই যারা জ্বালিয়ে দিয়েছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। আমরা সেটাই সরকার বাহাদুরের কাছে এটাই আশা করব। এই আমি এখানকার গ্রামবাসী এবং আমি তৃণমূল কর্মীর একজন সৈনিক।
আপনারা কি কোনো অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমরা অলরেডি অভিযোগ দায়ের করেছি, প্রধান সাহেবকে বলেছি এবং আমাদের তপন থানাতে আইসিকে বলেছি এবং ওনারা এসেছেন সরজমিনে তদন্ত করছেন। আমরা চাইছি ভালো করে তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক, কারণ আমাদের যে সম্প্রীতিটাকে যারা নষ্ট করতে চাইছে তাদের আমরা শাস্তি চাই।
এর পরিপ্রেক্ষিতে পরবর্তী কোনো কর্মসূচি আছে আপনাদের?
হ্যাঁ, পরবর্তীতে আমরা কর্মসূচি নিয়েছি সামনে মঙ্গলবারে, যেটা হচ্ছে 16 তারিখ পড়বে। সেই দিনে আমরা সবাই একত্রিত হয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং দলের নির্দেশে আমরা এখানে আপনার হচ্ছে পদসভা করব, যাতে আমাদের এই যে এই ধরনের যে কর্মকাণ্ডগুলো করেছে সেইগুলো যেন আমাদের এখানকার জনসাধারণ জানতে পারে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদেকুল সরকার।
পার্টির কোন পদে আছে?
আমি বুথ প্রেসিডেন্ট।